আজ শনিবার দোসরা আশ্বিন দু হাজার পঁচিশ সালের বিশে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। সন্ধেবেলার সময় এটি একশো আটবার জপ করুন। যদি এটি জপ করতে টাফ বলে আপনাদের মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, ওম শ্যাম শানিশ্চারায় নামা। এটি আপনারা একশো আটবার জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা আজ যেন কিনবেন না। আজ সাদা বস্ত্র সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আজ চেষ্টা করুন হাইজিন মেনটেন করে চলবার। বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ে করুন। পরসমালোচনা পরচর্চা থেকে দূরে থাকুন। শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ মানুষ, এদের সেবা শুশ্রূষা করুন। এদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন। এদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। দেখবেন শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। যত তাড়াতাড়ি সম্ভব ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য কিন্তু প্রভাবিত হতে পারে। কথায় আছে, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। একবার তো মরতেই হবে, এত ভয় পাওয়ার কি আছে? জীবন্ত লাশ হয়ে তো বেঁচে থাকার প্রয়োজন নেই। আমি প্রত্যেকের ক্ষেত্রে না, কারো কারোর ক্ষেত্রে কিন্তু কথাটি বললাম। অতীতে যেমন আপনারা অর্থ ব্যয় করেছেন, বর্তমান পরিস্থিতিতে আপনারা ঠিক ততটাই আর্থিক সংকট কিন্তু অনুভব করতে পারেন। অর্থের খুব প্রয়োজন হবে, কিন্তু আপনারা জোগাড় করে উঠতে পারবেন না। আয় ইনকাম করা খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা কতটা কঠিন মর্মে মর্মে উপলব্ধি করবেন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো, বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। এই শিক্ষাই কিন্তু ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আপনি চাইবেন না আপনার হাতিয়ারটি জং ধরা হোক। আজ যারা চাকরিজীবী জীবী আছেন তাদের তো বলেইছি কম কথা বলে কাজ বেশি করতে, রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে, শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে। তবে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। রোম্যান্সের চরম মাত্রায় আজ আপনারা পৌঁছাতে পারেন। ভবিষ্যৎ জীবনের জন্য পরিকল্পনা করবার জন্য নিখুঁত একটি দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে।